আপনি কি কখনো ভেবে দেখেছেন মৃত্যুর পর আসলে কি হয়? শরীর নিথর হয়ে পড়ে, শ্বাস বন্ধ হয়ে যায়, কিন্তু গল্প কি সেখানেই শেষ? না, গরুড় পুরাণ বলে গল্প তখনই শুরু হয়। গরুড় পুরাণ অনুযায়ী মৃত্যু মানে শেষ নয়, মৃত্যু হল একটি দরজা, যে দরজা পেরিয়ে আত্মা প্রবেশ করে অজানা, ভয়ঙ্কর কিন্তু ন্যায়ভিত্তিক এক যাত্রায়। মৃত্যুর মুহূর্তে যখন শরীর নিঃশব্দ হয়ে যায়, ঠিক তখনই আত্মা ধীরে ধীরে শরীর ছেড়ে বেরিয়ে আসে। সে দেখে নিজের প্রিয় মানুষগুলো কাঁদছে, কিন্তু সে কিছুই করতে পারছে না। এই সময় আত্মাকে বেঁধে রাখে না টাকা, বাড়ি, সম্পর্ক, শুধু একটাই জিনিস সঙ্গে যায়, তার কর্ম। গরুড় পুরাণ বলে এই যাত্রা মোটেও সহজ নয়। আত্মাকে পাড়ি দিতে হয় দীর্ঘ, শুষ্ক, কষ্টে ভরা পথ। কোথাও আগুনের তাপ, কোথাও তীব্র তৃষ্ণা, কোথাও পাপের ভয়ঙ্কর প্রতিচ্ছবি আত্মার সামনে দাঁড়িয়ে যায়। এগুলো শাস্তি নয়, এগুলো কর্মের প্রতিফলন। এরপর আসে সেই ভয়ঙ্কর কিন্তু ন্যায়ের দরবার, যমলোক। যমরাজ সেখানে বসে থাকেন রাগী শাসক হিসেবে নয়, বরং ন্যায় বিচারক হিসেবে। Chitragupta খুলে ধরেন মানুষের জীবনের এক এক পৃষ্ঠা, কথা, কাজ, চিন্তা, কিছুই বাদ যায় না। কেউ প্রশ্ন করে না তুমি কে ছিলে, প্রশ্ন একটাই, তুমি কি করেছিলে। যারা পাপে ডুবেছিল তারা দেখে নরকের ভয়ঙ্কর রূপ, আর যারা সৎপথে চলেছে তারা পায় স্বর্গের সাময়িক শান্তি। কিন্তু গরুড় পুরাণ স্পষ্ট বলে, স্বর্গ বা নরক চিরস্থায়ী নয়, শেষ পর্যন্ত আত্মাকে ফিরে আসতেই হয় পুনর্জন্মের পথে। তবে একটি পথ আছে যে পথে গেলে আর ফিরতে হয় না, সেই পথের নাম মোক্ষ। যে মানুষ জীবনে লোভ, অহংকার, হিংসা ত্যাগ করে, সৎকর্ম করে, ভগবানের স্মরণে থাকে, তার আত্মা এই জন্ম মৃত্যুর চক্র ভেঙে দিব্যি আলোয় মিলিয়ে যায়। এই জন্যে গরুড় পুরাণ আমাদের ভয় দেখাতে নয়, জাগাতে চায়। সে বলে, আজ তুমি যা করছো কাল সেটাই তোমার ভবিষ্যৎ হবে। আজ যদি তুমি অন্যায় করো তাহলে বিচার অনিবার্য, আর আজ যদি তুমি সৎ হও তাহলে মুক্তি নিশ্চিত। শেষে গরুড় পুরাণের এক অমোঘ সত্য, কর্মই ভবিষ্যৎ নির্ধারণ করে। মানুষ তার কাজ থেকে পালাতে পারে না। আজ নয়, কাল নয়, কিন্তু একদিন সবাইকেই নিজের কর্মের মুখোমুখি হতে হবে। তাই বেঁচে থাকাকালীনই প্রশ্নটা নিজেকে করো, আমি কি রেখে যাচ্ছি, পাপ না পুণ্য? কারণ মৃত্যু শেষে শুধু আত্মা যাবে, আর সঙ্গে যাবে তার কর্মফল। ওম জয় সনাতন।